করে ফেলে তো না।
গলায় বাইদে
হ্যাঁ, যদি দেখছে এনে থাকা দেন সামনে।
স্টার্ট।
এর কি স্টার্ট? ও আচ্ছা, মানে অ্যাড দিতেছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন সকলেই। তো যে যেখানে দেখতেছেন দেশের বাইরে থেকে, দেশে থেকে এবং দেশের যে কোনো উপজেলা থেকে সম্পূর্ণ ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। তো আজকে হচ্ছে দেখেন একটু স্টকটা দেখেন, তো মানে পঁচিশশো থেকে এবং হচ্ছে আজকে লেহেঙ্গা হবে সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে, যেটা মানে ইতিহাস কাঁপানো একটা দামই দিব, যেগুলো নর্মালি বারো তেরো হাজার টাকা লাগে। দেখেন সম্পূর্ণ ব্রাইডাল লেহেঙ্গা, আপনার হেভি স্টোন ওয়ার্ক, তারা হচ্ছে কি কাচের স্টোন, যেগুলো হচ্ছে কাচের ঝাড়খান্ড স্টোন এগুলো। এবং হচ্ছে আরেকটা নতুন কালেকশন আসছে যে দেখেন পার্টি লেহেঙ্গা, খুব সুন্দর কালারের চমৎকার এই পার্টি লেহেঙ্গাগুলো একদম বিগ বোম ব্লাস্টিং অফারে পেয়ে যাবেন। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু রাত আটটা পর্যন্ত ওপেন আছে। যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর যারা আসতে শোরুমে আসতে চান তারা দ্রুত শোরুমে চলে আসবেন, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চই কিন্তু ওপেন আছে। আর মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটা হচ্ছে লিফটের ফাইভ। দেখেন একটা জিনিস, আসলে এই লেহেঙ্গাগুলো মার্কেটে মিনিমাম না হলো পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা করে সেল করে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত, পঁচিশশো টাকা দিচ্ছি সিঙ্গেল পিস। এবং হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা, যেটা হচ্ছে মানে যে কোনো অনেকে এসে এসে ঘুরে গেছেন, একটু কম বাজেটের ভিতরে একটু গর্জিয়াস চান, কিন্তু দিতে পারিনি আমরা। দেখেন গ্লাস ওয়ার্কের পার্টি লেহেঙ্গা খুবই সুন্দর এবং চমৎকার, গ্লাস ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু গ্লিটার না, সম্পূর্ণ কিন্তু করসুতার কাজ করা, can can সহ। এটা হচ্ছে ফোর পার্টে সম্পূর্ণ, এবং ওড়নাটা হবে অর্গানজা। আগে তো নেটের ওড়না ইউজ করছে সবাই, এখন হচ্ছে অর্গানজা। দেখেন একটু ভারী ওড়না করা হয়েছে, খুব সুন্দর একটা ওড়না করা হয়েছে। ওড়নাটার দামই কিন্তু আছে আপনার নর্মালি বারোশো পনেরোশো টাকা। দেখেন ওয়াও, এটা কিন্তু ফোর পার্টের can can সহ, একটু নিচে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ক্যান ক্যানটা কিন্তু ব্রোকন একটা can can দেওয়া হয়েছে, যেটা হচ্ছে টু পার্টের এবং হচ্ছে ফোর পার্টের, এবং এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন ইউজ করা হয়েছে। এটার প্রাইস দিব মাত্র অনলি বিয়াল্লিশশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা নিতে পারবেন এটা চার হাজার দুইশো টাকায়। শুধুমাত্র মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, যারা আসবেন দ্রুত চলে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর তারপর ফুল পেমেন্ট করতে পারেন। দেখেন মেরুনটা কিন্তু আরো সুন্দর, ওয়াও দেখেন চমৎকার। এটা হচ্ছে যারা কম বাজেটের ভিতরে চান তাদের জন্য কিন্তু এই সেম লেহেঙ্গা কিন্তু আমাদের আবার মানে নয় হাজার দশ হাজার টাকাও আছে, সেম মানে একদম সেম ক্যাটাগরি। তো তার থেকে কিন্তু এটা আরো অনেক ভালো। এটা সুতার কাজ করা, কোনো জরি চমকে কিছু নাই, যা আছে ফিক্সড হবে, কোনো কিছু পরার ভয় নেই। এবং হচ্ছে ক্যান ক্যানটা কিন্তু দেখেন হেভি একটা can can use করা হয়েছে এখানে, মানে নেটে যে ক্যান ক্যানগুলো ওগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু নষ্ট হবে না।
এগুলো নিতে হলে দ্রুত চলে আসতে হবে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ, যেটা সাবেক ব্র্যাক ব্যাংক নামে পরিচিত। এই ব্র্যাক ব্যাংকটা এখন চলে গেছে, অনেক হচ্ছে ওই যে ব্র্যাক ব্যাংকে চলে যায়, ওইখান থেকে ঘুরে আবার চলে আসে, তো এখানে কেউ যাবেন না। ইস্টার্ন মল্লিকার সামনে আসলে যে বিল্ডিংটা দেখতে পারেন ও অপোজিটে, এটা লিফটে ফাইভে চলে আসবেন। দেখেন এই যে কত গর্জিয়াস লেহেঙ্গা, এটা হচ্ছে বিয়ে প্লাস হচ্ছে পার্টি, যে যেরকম ভাবে চান এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লিটারের জরির কাজ করা ভেলভেটের উপরে। এটা কিন্তু can can সহ থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু টু পার্টের can can use করা হয়েছে। আর এটার প্রাইসটা দিব মাত্র কত? এটা শেয়ার বানা মাত্র পঁচিশশো টাকা। দেখেন পঁচিশশো টাকা, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে। দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর লাইভটা যে যত বেশি পসিবল হচ্ছে শেয়ার করে দিবেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। সবাই চায় যে একটু কম বাজেটের ভিতরে একটু সাধ্য মতো সাধ্য অনুযায়ী কেনাকাটা করতে, নিজের জন্য হোক গিফটের জন্য হোক।
নটাও বড়।
কিন্তু সবাই তো আর দামি পনেরো হাজার বিশ হাজার টাকা লেহেঙ্গা কিনতে পারে না। তো সবাই ওই তাদের জন্য হচ্ছে চিন্তা করে আমরা এত গর্জিয়াস লেহেঙ্গাগুলো এত কমে দিয়ে দিচ্ছি। এবং একশো বিশ ইঞ্চি প্লাস ঘের থাকবে। এটা আপনার যেরকম সাইজ আপনার চান ওরকম ভাবে তৈরি করে নিতে পারবেন। অনেক হচ্ছে লেহেঙ্গা কোথায় তৈরি করবে নষ্ট করে ফেলে, অনেকে ঘের নষ্ট করে ফেলে, অনেকে নিয়ে আসে এখানে, তো তখন কিন্তু আর লেহেঙ্গাটা আপনার ঠিক করা যায় না। তো আপনারা এখান থেকে ইজিলি ভাবে তৈরি করে নিতে পারবেন, এক থেকে দুই ঘন্টার ভিতরে কিন্তু আমরা সুন্দর করে লেহেঙ্গা বানিয়ে দিতে পারবো। এটা এখানে দেখেন, এই যে আরো হেভি গর্জিয়াস, এটা হচ্ছে নতুন শিপমেন্ট, এটা নতুন কালেকশন। নিচে চলে আসেন, এই যে দেখেন, এটা একশো তিরিশ ইঞ্চি ঘের আছে।
নিচে খাল দেখা যায়, জোড়া লাগে।
দেখেন একশো তিরিশ ইঞ্চি প্লাস ঘের। এটা সম্পূর্ণ মানে লাহোরি স্টাইলে করা হয়েছে, উপর থেকে চাপা হয়ে নিচে ঘের হয়ে যাবে। লেয়ারটা দেখেন কত সুন্দর। আর যা দেখি পুরোটা কিন্তু ঝাড়খান্ড স্টোনে কাজ করা, পুরোটা পুরোটা এই যে কি না না, এটা হচ্ছে প্রাইস দিব মাত্র কত? চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা দিবে এটার প্রাইস। এটা একটু দেখেন, মানে সম্পূর্ণ কিন্তু গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটা ওন্নাটা ওন্নাটা একটু ধরে রাখেন, আমি একটু দেখাই ওন্নাটা কোনটা। এই যে এটা ওন্নাটা দেখেন, মারাত্মক একটা ওন্না দিছে, খুব সুন্দর, ওয়াও। আসলে ক্যামেরা থেকে এগুলো সামনাসামনি বেশি ভালো লাগে, এই জন্য আমি সবসময় বলি যে লাইভ দেখে লাইভ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে দেখে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে সামনে এবং পিছনে কাজ চলে আসবে, খুব সুন্দর গর্জিয়াস, এবং দুই হাতে কিন্তু এই কাজটা চলে আসবে। এবং এটা কিন্তু ওন্নাটা কিন্তু এটা থাকবে। এটার প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা। এবং যারা হোলসেলার আছেন যে নিয়ে সেল করবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস থাকবে। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, যে পাঠান যেই প্রাইসে সেল করতেছে সেই প্রাইসে সেল করবেন, সেটা কিন্তু পসিবল। তাদের জন্য আমরা যতটুকু পসিবল একটা কনসিডার করে দিব। আপনারা আমাদের এই আটচল্লিশশো টাকা সেল করতে পারবেন এই লেহেঙ্গা, যারা হোলসেলার আছেন তাদের জন্য স্পেশাল একটা কনসিডার করে। এটা একটা ওয়াইন মেরুন আছে, ওই ওটা দেখান। এটা দুইটা কালার, আটচল্লিশশো টাকা দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। এই যে এই যে এই ওয়াইনটা হচ্ছে এটা, আছে দেখেন অনেক স্টক, অনেক হিউজ থেকে হিউজ স্টক চলে আসছে।
না, কাজ করতে এখন যাওয়া যাবে না সামনে। আমি গেলাম, ওখানে গেলাম, আমাদের দেখে দিল, তখন আমাদের বুঝবে যে আমরা এখান থেকে জিনিস নিয়ে যাবো, তখন আমাদেরকে কিনবে না, চালাক দেখতে হবে।
আসলে এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে প্রচুর চাহিদা, তো আমরা এতদিন এই কালেকশনগুলো দিতে পারিনি। এটা এই জন্য আমাদের কোয়ান্টিটি বেশি আছে, যাতে প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা পরিপূর্ণভাবে দিয়ে দিতে পারি।
আমরা কখনো যাই না,
তো সবাই দ্রুত চলে আসবেন। আমি এগুলো নিতে হলে বেশি কালেকশনের জন্য মেইন ব্রাঞ্চ চলে আসতে হবে। অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের
যা দেখাচ্ছে সেগুলো দেখা যাচ্ছে।
ভিউ কই, ভিউ কই?
ঠিক অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে চলে আসবেন।
পাঁচ মিনিট আগে।
দেখেন এটা কি ওয়াইনটা?
হুম,
এই যে এটা হচ্ছে ওয়াইন কালারটা, খুবই সুন্দর। দেখেন আসলে মাশাআল্লাহ খুব সুন্দর, এবং ঘেরটাও কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা ঘের, বিশাল বড়। দেখেন এটা Can can সহ থাকবে, প্রত্যেকটা কি can can সহ থাকবে।
can can সহ।
প্রাইস দিও মাত্র কত? মাত্র চার হাজার আটশো টাকা। পলিগুলো ই করে রাখেন, হ্যাঁ চার হাজার আটশো টাকা।
আচ্ছা, সমস্যা নেই।
এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একটা জাল স্টাইলে করা হয়েছে, খুব সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু চমৎকার, পাঁচ হাতে একটা ওড়না থাকবে, অনেক গর্জিয়াস। মানে বিয়ে এটা আলাদা করে আর ওড়না নিতে হবে না, এত সুন্দর গর্জিয়াস ওড়না দেওয়া হয়েছে। বিয়ে প্লাস পার্টি, যে যেরকম ভাবে চান এটা ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র কত?
চার হাজার আটশো।
আটচল্লিশশো টাকা দিব। এবং আরো গর্জিয়াস লেহেঙ্গা আছে, এই যে দেখেন, আর আরো গর্জিয়াস গুলো হচ্ছে এই যে এটা
কোনটা আছে?
শেয়ার পাবেন, এই যে আরো গর্জিয়াস, ওরে সেই মাথা নষ্ট। দেখেন এটা হচ্ছে আরো গর্জিয়াস। এটা লেয়ারটা দেখছেন, এটা কিন্তু দুইটা লেয়ার এখানে।